আসসালামু আলাইকুম everyone, welcome back to my another video. আশা করছি যে যেখান থেকে দেখছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। বেশ অনেক দিন পরে কিন্তু আমি একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করব আজকের ভিডিওটি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। আমাদের কার জীবনে কখন কি হয় কেউ কিন্তু আমরা জানি না। তো যাই হোক, এরই মাঝে কিন্তু আমার সাথে অনেক কিছু ঘটে গিয়েছে, ধীরে ধীরে সেগুলো আমি শেয়ার করব আপনাদের মাঝে। তো যাই হোক, এখন এসেছি আমি একটা কম্পিউটারের দোকানে। এখানে আমি কিছু দোয়া লিখে নিচ্ছি আর সেই সাথে লেমিনেটিং করে নিচ্ছি। আপনারা সবাই কিন্তু জানেন এই shelf টার ব্যাপারে। আমার আগের বাসায় স্টোর রুমে ছিল। এই shelf টা অনেক বড়, তাই এটাকে কেটে আমি দুইটা ভাগে ভাগ করে নিব, দুইটা পার্ট করে নিব, অর্থাৎ দুইটা shelf তৈরি করে নিব। তো যাই হোক, দেখতে পাচ্ছেন এই মিস্ত্রি ভাইরা কাজ করছে। আমার ড্রয়িং রুমটা যেহেতু অনেক বেশি বড়, তো এখানেই করে নিচ্ছে, ছাদে আর যেতে হয়নি। ফার্স্টে ভেবেছিলাম ছাদে করাবো, তারপরে ভাবলাম যে ড্রয়িং রুমটা এত বড়, তো এখানে বসেই করে নিই। প্রতিটা মেয়েরই স্বপ্ন থাকে তার সংসারটাকে পরিপাটি এবং সুন্দর করে নিতে, আমিও তার ব্যতিক্রম নই। এই যে কাঠের shelf টা দেখতে পাচ্ছেন, এটা আমার বুটিক্স শপ যখন ছিল তখন কিন্তু আমি এটা বানিয়ে নিয়েছিলাম, মেহগনি কাঠ দিয়ে বানিয়েছিলাম। এটা টোটাল আমার কাউন্টার ডেস্ক থেকে শুরু করে এই shelf টা নিয়ে টোটাল অ্যামাউন্ট পড়েছিল হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা। তো আমার বিজনেসটা যখন অফ করে দিই তখন ক্যাশ কাউন্টারটা আমি সেল করে দিয়েছিলাম, তবে এটা আর আমি দিইনি, কারণ আমার সংসারের প্রয়োজনে এই shelf টা রেখে দিয়েছিলাম। তো এরপরে কিন্তু চার বছর আমি কিচেন shelf হিসাবে ব্যবহার করেছি। এখন হয়তোবা নতুন রূপে নতুন আঙ্গিকে ফার্নিচার তৈরি করে নিচ্ছি। এটা হয়তোবা বেডরুমে রাখবো একটা, আর একটা লিভিং রুমে। এখানে আমি ফেলে দেওয়া কাঠ দিয়ে দেখতে পাচ্ছেন একটা shelf তৈরি করে নিচ্ছি Diy. তো সেজন্য লাগবে আমার কিছু কালারিং পুঁতি। তো আমি একটু লম্বাটে নিয়েছি। এগুলো কিন্তু কাঠ কালারেরও হয়ে থাকে এবং গোল শেপেরও হয়ে থাকে। তো এখানে নিয়েছি হচ্ছে আমি লাইলনের রশি। তো আপনারা চাইলে কিন্তু পাটের রশিগুলো নিতে পারেন।
ফেলে দেওয়া কার্ডবোর্ড দিয়ে কিন্তু আমি Diy এই shelf টা তৈরি করে নিচ্ছি। আর একই সাথে আজকের ভিডিওতে দেখাবো এটা হ্যাং করে আমি কিভাবে ডেকোরেশন করেছি। তো দেখতে পাচ্ছেন এভাবে আমি গুনে গুনে পুঁতিগুলো নিয়েছি যেন একই সমান হয়। বিভিন্ন কালারের দিয়েছি, তো একটার পর একটা করে আমি গেঁথে নিয়েছি। তো এক সাইড কিন্তু আমার কমপ্লিট হয়ে গিয়েছে। অপর সাইডটা কিভাবে করেছি সেটা একটু পরে আপনাদের সাথে শেয়ার করব। আমরা যারা হাউসওয়াইফ আছি, গৃহিণী, তারা কিন্তু কোনো কিছুই ফেলতে চায় না। ফেলানো জিনিস দিয়ে এভাবে ঘরকে সুন্দর করতে কিন্তু আমরা অনেক কিছু তৈরি করে নিই। তো কেউ কেউ হয়তো পছন্দ করে, আবার কেউ কেউ করেন না। আমি সব সময় আমার নিজ হাতে কিছু না কিছু করে ঘর সাজাতে অনেক বেশি পছন্দ করি। আমার ভিডিওগুলো যে সকল আপুরা শুরু থেকে দেখেন তারা কিন্তু জানেন আমি রিসাইকেল করতে অনেক বেশি পছন্দ করি। তো একটা সাইড আমি কমপ্লিট করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন আমি রশির যে মাপটা সেটা নিয়ে নিচ্ছি। এখন অপর পাশটা আমি করে নিব। তো যতটুকু হাইট চাচ্ছিলাম তো সেটাই কিন্তু বারবার মেজারমেন্ট করে নিচ্ছি। তো এই তো অপর সাইডটাও কিন্তু আমি যে পুঁতি দিয়ে গেঁথে নিচ্ছি। খুবই সহজ, একটা রশি দিয়ে আমি পুঁতি দিয়ে উপর দিকে কাজ করে এবং নিচের দিকে আরেকটা পুঁতি দিয়ে আটকে দিয়েছি, তারপরে আরেকটা রশি দিয়ে উপর সাইডটা করে নিয়েছি। আমরা ভেবেছিলাম উনত্রিশ রোজা হবে, তারপর তো ত্রিশ রোজা হলো। এটা ছিল উনত্রিশ রোজা। তো এই রোজার দিনে আমি ভীষণ অসুস্থ হয়ে যাই গরমে, এর জন্য আর ঘরে ইফতার তৈরি করিনি, তাই বাহির থেকে অর্ডার করে আনা হয়েছিল ইফতারগুলো। তো যাই হোক, এই তো তিরিশ দিনের রোজার মধ্যে দুই দিন হচ্ছে বাহির থেকে ইফতার কিনে আনা হয়েছিল, খুবই বিপদে পড়ে। তো বাইরের খাবারটা অ্যাভয়েড করাই উচিত। কিছু প্যাকেট দিয়েছিল হচ্ছে অরেগানো, আর কিছু প্যাকেট দিয়েছিল হচ্ছে চিলি ফ্লেক্সের। তো আমি উপর থেকে দিয়ে যে ওভেনে একটু গরম করে নিব, এতে করে কিন্তু খুব সুন্দর একটা সুগন্ধি দিবে আর সেই সাথে পিৎজাটা খুবই সফট হবে। তো যাই হোক, দেখতে পাচ্ছেন পিৎজাটা কিন্তু আমি নামিয়ে নিয়েছি। তো বিফ আর চিকেন পিৎজাটা আমি দুইটা দুই জায়গাতে গরম করে নিয়েছি।
তো এই দেখতে পাচ্ছেন আমার shelf টা ফাইনালি আমি যেভাবে দেওয়ালে হ্যাং করেছি। তো এখন একটু মুছে নিচ্ছি। এটা ফার্স্ট টাইম এইভাবে ডেকোরেশন করেছিলাম, তো ভাবলাম যে একটু গাছ দিয়ে যদি করি তাহলে দেখতে কিন্তু অনেক বেশি সতেজ লাগবে। যেহেতু অনেক বেশি গরম পড়েছে, তো একটু গাছ দিয়ে কিন্তু আমি এই ডেকোরেশনটা করেছি। তো আপনাদের কাছে কেমন লেগেছে আজকের ফেলে দেওয়া কার্ডবোর্ড দিয়ে ডিআইওয়াইটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। একটা শর্ট ভিডিওতে কিছু কথা শেয়ার করেছিলাম, তো সেটা নিয়ে অনেকের মনে প্রশ্ন জাগতে পারে। তো নেক্সট ভিডিওতে অবশ্যই শেয়ার করব যে কি হয়েছিল। তো এ ছিল হচ্ছে আমার Diy shelf তৈরি করার যে আইডিয়াটা, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। যেহেতু আমি নতুন বাসায় উঠেছি আর এরপর থেকেই কিন্তু একটার পর একটা অকেশন আসছে, সেজন্য কিন্তু আমার যে নতুন বাসার যে ভিডিওগুলো অনেক অনেক কাজ করেছি সেগুলো কিন্তু সব কিছু আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তো একে একে করে আমি ওয়ান বাই ওয়ান করে আপনাদের সাথে শেয়ার করব। আমরা যারা সাংসারিক মেয়ে তারা ঘর সাজাতে কিন্তু অনেক বেশি পছন্দ করি, আর সংসারের বাইরে কিছু চিন্তাও করতে পারি না। তো ঘর সাজাতে চলে আসলাম কিছু শপিং করতে। তো দেখতে পেরেছেন ক্রিস্টালের যে মালাটা, এটা কিন্তু সাড়ে পাঁচশো টাকা, খুবই ছোট, তো আমি আর ওটা নিইনি। এই যে দেখতে পাচ্ছেন এটা বাইশশো টাকা কেজি, আরেকটা সতেরোশো। আর কালারিং যে পুঁতি দিয়ে কাজ করলাম ডিআইওয়াইয়ের, সেটা ছিল তেরোশো টাকা কেজি। টোটাল আমি দুই হাজার টাকার কিনেছি। আমার ডাইনিং এবং ড্রয়িং রুমের যে মাঝখানের একটা পার্ট রয়েছে, তো সেখানে একটা কিছু করব, পরবর্তী ব্লগে আপনাদের সাথে শেয়ার করব কি করেছি। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবার সুস্বাস্থ্যতা কামনা করে সবাই খুব বেশি ভালো থাকবেন, পজিটিভ থিঙ্ক করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।